হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। খুব ভালো, আমরা একটা হান্ড্রেড গাড়ি নিয়ে আসছি, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি, ম্যানুয়াল দরজা, অটো গিয়ার, সিসি পনেরোশো, সিসি পনেরোশো, তেলে ওকে, গ্যাসে কনভার্সন করা আছে, গ্যাসে ওকে এবং খুবই চমৎকার, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট, খুবই চমৎকার গাড়িটা দেখা যায়।
কাগজ কমপ্লিট, গ্যাসে ওকে।
সিসি পনেরোশো, সিসি পনেরোশো, খুবই চমৎকার, পনেরোশো, চাকাগুলো নতুন, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। যে ভাইরা চাচ্ছেন হান্ড্রেড গাড়ি, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট এবং কাগজ ফেল অবস্থায় যারা চাচ্ছেন, ফেল অবস্থায় যারা চাচ্ছেন, রিসেন্ট ফেল, রানিং ফেল এবং কাগজ করে দেওয়া যাবে, কাগজ করেও দেওয়া যাবে, কাগজ ফেল অবস্থা নিতে পারেন। যে ভাইরা চাচ্ছেন দেখা দেন, পনেরোশো সিসির ইঞ্জিন, খুবই চমৎকার, খুবই চমৎকার, একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন এবং চব্বিশ সাল থেকে কাগজটা ফেল। যদি কোনো ভাই কাগজ কমপ্লিট করে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। খুবই চমৎকার, দেখা দেন পনেরোশো সিসি, খুবই আপডেট গাড়ি, খুবই চমৎকার। ইঞ্জিন ওকে, তেল ওকে, গ্যাস ওকে, এসি ওকে, চমৎকার গাড়িটা।
এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
গাড়িটার দাম দিচ্ছিলাম তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ
আরো দশ কম, শুনবেন লেগে আরো দশ কম, তিন লাখ ষাট, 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 তিন লাখ ষাট দিব নাইনটি, কাগজ ফেল, দুই ইঞ্জিন, পাঁচ সাত বছর কাগজ ফেল এবং সব কাগজ আছে, ফেল অবস্থায় বেচবো।
তিন লাখ ষাট, তিন লাখ ষাটে একটা হান্ড্রেড কমপ্লিট গাড়ি।
Manual gear, manual gear, gas করা, গ্যাস করা, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, আরো দশ কম, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, আরো দশ কম, একচল্লিশ, একচল্লিশই দিব আজকে, একচল্লিশ, একচল্লিশ, টু ইঞ্জিন, টু ইঞ্জিন, একচল্লিশই দিব ইনশাল্লাহ, এক লাখ চল্লিশ, টানা বডি, মেরুন কালার ভিতরে, উপরে সাদা, খুবই চমৎকার।
একচল্লিশ, এক লাখ চল্লিশে নাইনটি গাড়ি, টু ইঞ্জিন,
তারপর দিব সুবারু, সুবারু জাপানি ইঞ্জিন, সুবারু নব্বই মডেল, আটানব্বই মডেল, নব্বইতে রেজিস্ট্রেশন এবং বারো তেরো সাল থেকে পেপারস ফেল। এই ফেল অবস্থায় দিব গাড়িটি, সিএনজি এলপিজিতে কনভার্সন করা আছে, তেলে ওকে আছে, তেলে ওকে আছে, সিসি সাতশো, সিসি সাতশো, পুশ স্টার্ট, সিসি সাতশো, পুশ স্টার্ট এবং ইঞ্জিনটা খুব কাজ করানো, বান্ধানো ইঞ্জিন একশো একশো এবং Four K engine, four K engine এবং সাতশো সিসি, সাতশো C C, four K engine, engine বাঁধানো, নিজস্ব ইঞ্জিন বাঁধানো, dent paint complete, suspension complete এবং এলপিজিতে কমপ্লিট, তেলে কমপ্লিট।
push start, একশো একশো। সাতশো সিসি,
গাড়িটির দাম দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ
আরো দশ কম, আরো দশ কম, একচল্লিশ, একচল্লিশ, আরো দশ কম, একত্রিশ, একত্রিশে দিব।
একচল্লিশ, একত্রিশ,
এলপিজিতে কনভার্সন করা আছে, তেলে উঠে আছে এবং খুবই চমৎকার। সিসি সাতশো এবং বারো তেরো সাল থেকে পেপার ফেল, উনিশশো উনানব্বই মডেল, নব্বইতে রেজিস্ট্রেশন। এই ফেল অবস্থায় গাড়ি দিব এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ দিব।
এক লক্ষ তিরিশ। তারপর কোন গাড়িটি দেখাবেন?
হান্ড্রেড, হান্ড্রেড গাড়ি দিব, হান্ড্রেড কাগজ ফেল অবস্থায় দিব। উনিশশো একানব্বই মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, চোদ্দো সাল থেকে পেপার ফেল এবং তেরোশো একত্রিশ সিসি, দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড গাড়ি, গাড়িটি দিব দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার। সিএনজি সিএনজি করা, সিএনজি করা, অটো গিয়ার, দরজা ম্যানুয়াল। লাইনে চালান, ড্রাইভিং চালান শিখান এবং খুবই চমৎকার হান্ড্রেড গাড়িগুলো। চাকাটা খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন চাকা, প্রত্যেকটা চাকাই সুন্দর আছে ইনশাল্লাহ। ভিতরে সিট কভারগুলো অ্যাশ কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার। এই অবস্থায় গাড়ি বিক্রি করবো দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ।
দুই লাখ বিশ। হান্ড্রেড গাড়ি অটো গিয়ারে দুই লাখ বিশ, দুই লাখ দশ
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। দুই লাখ দশ, দুই লাখ দশ।
ইনশাল্লাহ।
অটো গিয়ারের নাইনটি সিসি পনেরোশো, পনেরোশো, all option auto, all option auto, C C পনেরোশো এবং পাঁচ সাত বছর কাগজ ফেল। এই ফেল অবস্থায় দিব, এলপিজিতে কনভার্সন করা, এলপিজিতে কনভার্সন করা, সিসি পনেরোশো, অল অপশন অটো নাইনটি। যে ভাইরা লাইনে চালাতে চাচ্ছেন এবং ড্রাইভিং চালান শিখাতে চাচ্ছেন, ড্রাইভিং স্কুল খুলতে চাচ্ছেন, সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ। সিসি পনেরোশো এবং all option auto, all option auto, C C পনেরোশো, পাঁচ সাত বছর কাগজ ফেল। এই ফেল অবস্থায় দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ
আরো দশ কম, আরো দশ কম, এক ষাট, এক ষাট, আরো দশ কম, আরো দশ কম, এক পঞ্চাশে দিব ইনশাল্লাহ, এক লাখ পঞ্চাশে দিব, এক লাখ পঞ্চাশ দিব।
এক লাখ ষাট, এক পঞ্চাশ।
আরেকটা নাইনটি ম্যানুয়াল গিয়ারের, ম্যানুয়াল গিয়ারের নাইনটি দিব, ম্যানুয়াল গিয়ারের নাইনটি, এলপিজি করা, উনিশশো আটানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, বাইশ সাল, বাইশ সাল থেকে পেপারস ফেল। সিসি তেরোশো, সিসি তেরোশো, gear box okay, engine okay, এলপিজিতে conversion করা, এলপিজিতে কনভার্সন করা। ব্ল্যাক কালার গাড়িটা, অ্যালয় রিং, ভিতরে ব্ল্যাক। সাইড প্লেটগুলো দেখা দেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন, ভিতরে অ্যাশ, সিট কভার খুবই চমৎকার, ড্যাশবোর্ডটা খুবই চমৎকার। এবং বাইশ সাল থেকে পেপার ফেল, এই ফেল অবস্থায় এলপিজি করা গাড়িটা, এলপিজিতে কনভার্সন করা দিব এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার। আরো দশ কম, আরো দশ কম, আরো দশ কম দিব এক ষাট, এক ষাট, এক ষাট, এক ষাট। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে।
এক লাখ ষাট,
দিব নাইনটি, দিব নাইনটি, নাইনটি দিব। উনিশশো আটানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন এবং তেরোশো একত্রিশ সিসি এবং সিএনজি করা, সিএনজি করা, খুবই চমৎকার। লাইনে চালান, ড্রাইভিং চালানো শিখান। সিসি তেরোশো, ম্যানুয়াল গিয়ার, ভিতরের কন্ডিশনটা ব্ল্যাক, ডেন্ট পেন্ট করা এবং খুবই চমৎকার টানা বডি। নাইনটি যারা চাচ্ছেন, ড্রাইভিং স্কুলের জন্য যারা চাচ্ছেন ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং স্কুলের জন্য যারা চাচ্ছেন ম্যানুয়াল গিয়ার, সিএনজি করা, সিএনজি করা নাইনটি, পাঁচ সাত বছর কাগজ ফেল এবং চোদ্দো তেরো সাল থেকে কাগজ ফেল, চোদ্দো তেরো সাল থেকে কাগজ ফেল। গাড়ির দাম দিচ্ছি এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার,
সাইনবোর্ড কার হাট ব্লগসের জন্য আরো দশ হাজার টাকা ছাড়, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
যে যেখান থেকে আসবেন আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ডের পাশেই নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই রঘুনাথপুর এলাকা, সাইনবোর্ড কার হাট।
এই যে সাইনবোর্ড কার হাট দেখতেই পাচ্ছেন, পাসপোর্ট অফিসের পিছনে। এই যে সামনে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের পিছনেই সাইনবোর্ড কার হাট।